पैसा ही पैसा होगा।
কি করবে না
উঠালে রে দে।
মানে আমি একটা জিনিস চিন্তা করতেছি, আসলে কি এই মেয়েটা কি ঘুরাইতেছে নাকি মারানোর চেষ্টা করতেছে? মানে হয়তো ওর গার্লফ্রেন্ডের উপর মানে এমন রাগ, হয়তো মারার চেষ্টা করতেছে, না হলে অনেক ড্রাইভার দেখেছি।
এই গাছ ভবিষ্যতের জন্য আমরা দিচ্ছি প্রতিটি ফলোয়ারের জন্য একটি করে গাছ। এই গাছ ভারতের আসাম থেকে জেবা বখতিয়ার আপুর নামে।
এ আইও চলো আমরা বানাইলেই দে ও ভিডিও গু।
ও ঠিক কথা হইছে, এ বালর একটা ভিডিও বানাইয়ে অত ভিউ কামাইছে, তে আমরাও বানাইতাম। চলো।
ঠিক আছে, এগু বানাইতে হইলে তো একটা গাছ লাগবো, আবার গাছ কাটাও লাগবো। তুই দেখি দে, চলো বুদ্ধি কইরা দেখি দেবেন।
গাছ পাইনি,
ওই যে একটা গাছ পাইনি।
কিতা করবার, কাম চালাইলি নি।
ওই তো গাছ পাইলিছি, আর লাগেনি এক টুঙ্কিতে গাছ আনিলিম।
এ গাছ ইগন নিয়ে লাভ হইলে কিতা, গাছের তো জ্বরই নাই।
গাছ আনছি যখন জ্বরের তো ব্যবস্থা হইবই।
ওই ওই ঠিক আছে ঠিক আছে।
ওই দেখ ব্যবস্থা হয়ে যাব জ্বরের। এখন হইছে নি জ্বর?
ওই ওই গেছে ওই গেছে। মা তুমি অত জাদু খানতে শিখলাই।
এই আমি তোরা মুতিয়াই কিন্তু বউ বউ।
গাছও আইন নিলাম, জ্বরও লাগাইলাম, ওখন চল মোবাইল বাগর রইয়া আর ভিডিও করিয়া যাই।
চল।
বেটা ইনে রইয়া কিতে হইতো, আগে মোবাইল বাকর ভিডিও করিলে মানুষ দেখাইতাম না।
তুই লো মোবাইল লো।
ওই ওই দে, ও আমি ক্যামেরা দাওয়াই দিই। ইমেল লাগান করি হইতো না, কোনটি দিয়ে গাছ তো দিয়া আড়াই লাগবো।
হে প্রভু হে প্রভু জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
দূর ও বালা এই বাবা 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 বাবা, আমার মুতাতে ওরা বাল পাকলামি লাগাচ্ছ।
বাল পাকলামি সবই করে, খালি একলা আমরা তো ঘুরে দুষিও না।
আমি মুতা যেতে যেতে ওরা তুমি অত্তা করলে আমি জানি।
কিতা বালতি তা বেটাই নি কেটা জানে আমারে।
আমার খোয়ার তো সময়টা ইত্যা বেটা।
দূর বাদ দে, ভিডিও করে বাল করতাম না, আগে ফর্মুলা লই যায়।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
হগ্গে যেন গাছ একটা কাটলো, এটা তোমরা দেখছো না, তোমরা চৌক টাটা করছো নি বেটাই।
ঠিক আছে রে।
এর আইলে হইতো না, আমি যেটা কই ওখান শুনবো।
তা বাল কইতে বেটা সকাল হইলা সময় যার গেল।
গাছ রোয়ার আগে গাছ একটা কাটতাম হইব।
ও গাছ তো কাটা লাগবো, গাছ যেন কাটলো কিতা বাল যন্ত্র একটা দিয়ে অমলান ফুসাই ফুসাই কাটিল, এগু তো জোগাড় করা লাগবো আগে।
এই এটা কোনো বাল বিষয় হইল না, একটু গিটা আনিলি।
এ টুঙ্কি বাবা গালাত আছে, আর কোনো সমস্যা নাই, চলো।
চলো কইলে হইতো না, গিয়ে এমন ফুলবার এখন নাম কইয়া যেন গাছ রই লইলো।
না না ইতার লাগিয়ে আর রাখতিতাম নাই, উঠো। টুঙ্কি বাবা যন্ত্র গু বা করতে কাটার গু
ধর গাছটা তুই লো সাইড, ওখান দেখ ওখান হোক কোন গাছ কাটতাম।
গাছর তো ইনে অভাব নাই, ছোট চাই একটা কাটা লাগবো।
চলো আগে দিকে দেখি
এ পাইলেইছি, ওকে দুই ফুক কালি গাছ কাটে, আমরাও দুই ফুক কালি গাছ পাইছি, কাটি লিতাম। চলাও যন্ত্র দে চাই, ও ওস্তা দিয়ে কাটি লিতাম।
কিতা বাল ছাগল গরুর লাগি বন্ধ দান পুরা খেত করতাম পারতাম না। কিতা বাল ওবাজি খোর করি ডাকে গিয়া দেখি আই দেখে। এ কি গুবে আমার গাছ কাটিলাই, এই কি গুবে গাছ কাটিলাও, উবা গিয়া দেখতাম হইব কি গুনতে গাছ কাটুন। এই এ আমার গাছ কাটছো না গুলা মোর ফুয়াই নগল।
पैसा ही पैसा होगा।
কি করবে না ডিস্টার্ব দে দূর।
उठा ले रे देवा, उठा ले रे बाबा। ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह। क्या मायला।
কিতাব আছে পাগল হয়ে গেছে লীলা দৌড়া গুতার লাগি।
কি গো বে কুললে কানাইয়া বেড়া করে বাল বাচ্চা কুনার মুরব্বি বেশি, চলো দেখি যাই।
কিতা আমার দেখা লাগবো নি, আমি আইছি তোমার সামনে।
মুরব্বি মুরব্বি উত্তর দিতে হইও না, এনে একটা শুটিং চলে, গাছ কাটলাম না তোমার।
শুরু হচ্ছে না আগে কইতা না আমি আমারে তোমরা ওদারে গাছ কাটা না শুটিং করদাই সব ঠিক আছে। ও স্টোরি ফুয়া আমারে কেউ আমার লোকে নে আমারে।
আমি ক্যামেরাম্যান, তুমি কি তার লাগে আমার টেক্কা মারলা? তুমি খানাও নি,
ওখন করবো আনতে মুরব্বি মুরব্বি বুঝুন না, মুরব্বিরা কেমনে সম্মান দিতা ওখানেও বুঝুন না।
তুমি যে ভালো মুরব্বী তোমার সম্মান দিতাম।
ইতার লগে মাততে আমি মুখ পাইতাম না, আমি আমার কামো যাই দিলাম।
চলো আমরা শুটিং আমরা শুরু করি। এই আমি গাছ কাটলাম, তুই ভিডিও কর, ভিডিও না করলে বিউ হই। আয় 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 আয়।
হ্যালো গাইস, আপনারা দেখছেন এখন এখানে আমরা একটি গাছ কাটতেছি এবং
এই ইলো হইতো নাই, গাছ কাটার সময় যেন মিউজিক একটা লাগাই, তুম কাহা হে ও ওগুলা গানই লাগবো, বুঝছো?
মিউজিক নয় মিউজিক।
ও হইছে বাল বাত তো এখান
এ তুই গান গা, ভিডিও করতাম।
উবালতে গাছও লাগাই লাগবো না নি, আও
যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সুন্দর করে বয়স দেওয়া লাগবে ফলোয়ার। যাও যাও। এই আমি ক্যামেরা রেডি করলাম, তোমরা যাও, বসে যাও।
বাই দে বয়স দিতে তো ওগুলো। এই গাছ অমুক দেশে,
অমনি বাধা দিছে রাইনি, মোবাইলে দিছে বয়স হইব।
এই গাছটা অমুক দেশের অমুক বাল বাচ্চার জন্য আমরা রোপণ করতেছি ইনশাল্লাহ।